অ্যামিবা শরীরে গেছে, গিয়ে সেটা ব্রেনে অ্যাটাক করেছে। মাছির মতন একটা জিনিস হয়, সেটা কোনো রকমে কামড়েতেও হয়তো এই ইনফেকশনটা হতে পারে।
হ্যাঁ, তারপরে হঠাৎ হঠাৎ করে অজ্ঞান হয়ে যাচ্ছিলাম মাঝে।
কেরালা, কলকাতার পর এবার জেলায় দেখা মিলল। তবে মগজ খেকো অ্যামিবার আক্রমণ থেকে সুস্থ হয়ে উঠছেন Serampore এর প্রৌঢ়। বাহি Serampore এর বাসিন্দা পেশায় কলমিস্ত্রি প্রবীর কর্মকার গত প্রায় এক বছরেরও বেশি সময় ধরে শারীরিক নানা সমস্যায় ভুগছিলেন। চলতি বছর এপ্রিল মাসে তিনি ভয়ানক অসুস্থ হয়ে পড়েন। ঘন ঘন জ্ঞান হারান, হাঁটা চলার ক্ষমতাও ছিল না। বিভিন্ন জায়গায় ডাক্তার দেখিয়ে অবশেষে শিশু মঙ্গল হাসপাতাল হয়ে কলকাতা মেডিকেল কলেজে ভর্তি হন। 2 মাস সেই হাসপাতালে তার চিকিৎসা চলে। চিকিৎসকরা নানা পরীক্ষা নিরীক্ষার পর বুঝতে পারেন প্রৌঢ়ের মগজে এককোষী অ্যামিবা বাসা বেঁধেছে। চিকিৎসার পর বর্তমানে Serampore এর বাড়িতে রয়েছেন প্রৌঢ়। শারীরিক দুর্বলতা থাকলেও আগের থেকে অনেকটাই সুস্থ হয়ে উঠেছেন। প্রৌঢ়ের কথায় কথা জড়িয়ে যেত, কোনো জ্ঞান থাকতো না। Serampore শেওড়াফুলি এলাকার গৃহস্থ বাড়িতে কল সারানো, জলের ট্যাঙ্ক পরিষ্কার করার কাজ করতেন।
হ্যাঁ, খাচ্ছি দাচ্ছি সবই হচ্ছে, হঠাৎ করে একটু একটু রাস্তায়ও বেরোচ্ছিল। হ্যাঁ, তারপরে হঠাৎ হঠাৎ করে অজ্ঞান হয়ে যাচ্ছিলাম মাঝে।
হুম হুম
হ্যাঁ, অজ্ঞান হয়ে যাচ্ছিলাম। আমাদের এখানে শ্রমজীবী হসপিটাল আছে, হসপিটালে দু একবার ভর্তি হলো।
হুম
ওরা লাস্ট পায় আমাদের, ওরা বললো যে আমাদের এখানে হবে না, আপনি মেডিকেলে আমরা লিখে দিচ্ছি, আপনি অ্যাডমিশন করে দিন বলে আমাকে পাঠিয়ে দিল।
হুম।
আমি ওই অ্যাম্বুলেন্সে করে মেডিকেল কলেজে ভর্তি হলাম।
কতদিন ভর্তি ছিলেন ওখানে?
ওখানে বলো না, হ্যাঁ 2 মাস।
কতদিন বলুন? হ্যাঁ, 2 মাস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা। এখন কেমন আছেন আপনি?
এখন তো ঠিকই আছে।
প্রৌঢ়ের স্ত্রী পম্পা কর্মকার বলেন, আমরা প্রথমে কিছুই বুঝতে পারিনি। হাসপাতালে ভর্তি করার পর চিকিৎসকরাই বললেন কোনো কারণে ওনার মস্তিষ্কে অ্যামিবা আক্রমণ করেছে, যে কারণেই শারীরিক এই অসুস্থতা দেখা দিয়েছে। একদমই বিছানা থেকে উঠতে পারছিলেন না। সেই অবস্থা থেকে এখন অনেকটাই ভালো আছেন, সবার সাথে কথা বলছেন, হাঁটাচলা করছেন। টাইম কলের জল না খেতে বলেছেন চিকিৎসকরা। কেরলে এই ব্রেন ইটারে অনেকে মারা গেছেন, বাংলাতেও আক্রান্ত হচ্ছেন অনেকে। তবে ঠিক সময় চিকিৎসা হলে সুস্থ হয়ে উঠছেন প্রবীর কর্মকারের মতো।
এই ভাইরাসের কথা তো জানতে পারলাম আমরা যখন ওনাকে মেডিকেলে অ্যাডমিট করে, তখনই ডাক্তারবাবুই
কি বললেন?
বললেন যে এরকম একটা কোনো কারণে, মানে জল থেকেই যে এসছে সেটা ঠিক বলতে পারবো না, কিন্তু কোনো কারণে ওনার একটা অ্যামিবা শরীরে গেছে, গিয়ে সেটা ব্রেনে অ্যাটাক করেছে, আর সেই কারণেই ওনার এই সমস্যাটা হচ্ছিল।
কী সমস্যা হতো?
ওই সমস্যা হতো মানে সেন্সলেস মতন হয়ে যেতেন মাঝে মাঝে, তারপরে বিছানায় শুয়ে আছে, অসাড়ে টয়লেট হয়ে যাচ্ছে, মানে কোনো সেন্সই ছিল না, ব্রেন একদমই কাজ করছিল না, সবার মুখের দিকে তাকিয়ে থাকতো, কিছু বলতে পারতো না।
এখন কেমন আছেন উনি?
এখন তো অনেক ভালো আছে, হাঁটাচলাও করতে পারছেন, মানে একদমই বিছানা থেকে উঠতে পারছিলেন না, সে এখন হাঁটাচলা করছে, কথা বলছে সবার সঙ্গে, কানে শোনার প্রবলেম হচ্ছিল, চোখে দেখার প্রবলেম হচ্ছিল, সেগুলো এখন মোটামুটি ঠিক আছে।
ডাক্তার কি বলছে?
হ্যাঁ, ডাক্তারও তো চেষ্টা করছেন, বলছেন যে আমরা তো আমাদের দিক দিয়ে চেষ্টা করছি, তবে যে মেডিসিনটা চলছিল এই রোগটার জন্য সেইটা 3 মাস পর ওনারা এখন অফ করে দিয়েছেন, দিয়ে বললেন অবজারভেশন করে 1 মাস পর আবার যদি প্রয়োজন হয় চালু করবেন। চলা বলতে তো ওনাকে বলেছিলেন মানে কোনো ফিল্টারিং জল খাওয়াতে, ডাইরেক্ট মানে কলের জল, টাইম কলের জল যাতে না খাওয়াতে।
আচ্ছা, হতে পারে।
হ্যাঁ, বললেন ওখান থেকেই হতে পারে। অনেক সময় হয় কি, আগে যেমন লোহার পাইপ, যেটা যেটা আমাকে ডাক্তারবাবু বলেছেন লোহার পাইপ ছিল, সেখান থেকে বললো জং ধরে ধরে কিছু মাছির মতন একটা জিনিস হয়, সেটা কোনো রকমে কামড়েতেও হয়তো এই ইনফেকশনটা হতে পারে।
হুম। ঠিক।